মাত্র একশো টাকা দিয়ে পোলাও, মুরগির মাংস, সঙ্গে কিন্তু ভুনা ডিম আপনি বাসায় বসে খেতে পারবেন।
চাচ্ছেন মাঝে মাঝে বাইরের খাবার খাবেন, তারা মাস্ট বি আইটেমটা ট্রাই করবেন, পুরা অস্থির মনে হবে। একটা বড় পিস নেবেন, সেটা যদি আগে জানায় দেন তাহলে এই টাকার মধ্যে আপনাকে একটা পিস দেয়া হবে। বুঝতে পারছেন? অনেক সুন্দর সুযোগ সুবিধা কিন্তু। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে বাইরে কোথাও যাইনি, বাসার ভিতরে আছি। একটা একটা পার্সেল আসছে টেস্টি it's নামক পেজ থেকে। এই যে পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজের কন্ট্যাক্ট নাম্বারও আমি দিয়ে দিচ্ছি। এই বক্সের মধ্যে কি আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে তাদের শুক্রবারের একটা আইটেম হয়, সেই আইটেমটা এখানে দেয়া আছে, পোলাও, ভুনা ডিম আর হচ্ছে মুরগির মাংস। কখনো কখনো এই ভুনা ডিমের সঙ্গে আপনার মানে ডিমটা ভুনা হয় না, কখনো ভুনা হয়। যাই হোক, আজকে আমাকে ভুনা দেয়া হয়েছে। আর সঙ্গে সালাদ আছে, সালাদটা আমি আলাদা রাখছি। তো এই যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো দেয়া হয়েছে টেস্ট করার জন্য এবং এটা সম্পর্কে ডিটেলস আপনাদেরকে বলার জন্য। এর পূর্বে আপনারা টেস্টি it's সম্পর্কে আমার পেজে অনেকগুলো ভিডিও দেখছেন। তো আজকে টেস্টি ইটসের এই যে খাবারটা, এই খাবারটা খেতে কেমন লাগে সেটা জানাবো, পাশাপাশি টেস্টি ইটসের খাবারের মান কেমন সেটাও বলবো। অন্যান্য দিনের খাবারগুলো কেমন হয় সেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতেই বলছি, ওইগুলা নিয়ে আজকে আর কথা বলবো না। আজকে এই খাবারটা টেস্ট দেখবো কেমন হয়। আমি একটা প্লেট নিছি, এই প্লেটের মধ্যে আমি এখন প্রতিটা আইটেম নিয়ে নিব। এখানে খুব সুন্দরভাবে আমাকে সাজায় দেওয়া হয়েছে, আপনারা চাইলে ওয়ান টাইমেও নিতে পারেন। যারা টেস্টি it's থেকে রেগুলার খান তারা প্রতি শুক্রবার এই আইটেমটা পাবেন। এটার প্রাইস হচ্ছে একশো টাকা। শুক্রবার শুধুমাত্র দিনের বেলা এটা দেয়া হয়, রাতের বেলা মিল অফ থাকে। তো শুক্রবারের মিলটা হচ্ছে একশো টাকা, অন্যান্য দিনেরগুলো হচ্ছে ষাট টাকা পার ডে। যদি আপনি প্রত্যেক দিন নেন তাহলে আপনার ডেলিভারি চার্জ পড়বে পাঁচ টাকা, আর যদি আপনি মাঝে মাঝে নেন তাহলে আপনার লোকেশন অনুযায়ী আপনার ডেলিভারি চার্জ পড়বে। তো চলেন আগে এটা নেই, এটা খেতে খেতে বাকি আলোচনা করব। আমি পোলাওটা নিয়ে নিলাম। পোলাওটা দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে থাকে। পোলাওটা কিন্তু একজনের জন্য পারফেক্ট। আচ্ছা, এখানে কিছু মশলা আছে, এগুলো আমি একটু সাইডে নেই, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে পোলাওটা নিয়ে নিছি, আর সঙ্গে সালাদ একটু নিছি, আর লেবু ছিল, লেবুটা আমি নিছি। এখন এখানকার যে আপনার তরকারিগুলো আছে, ডিম আর হচ্ছে মুরগি, চলেন এটা একটু নেই। আমি ডিমটা নিয়ে নেই, ওকে নিলাম। ডিমের একটু গ্রেভি নিব, নিলাম। আর হচ্ছে মুরগির মাংস নিব। এখানে মুরগির মাংস কতটুকু আছে দেখেন, এই যে এইরকম একটা পিস আমি পাইছি, সঙ্গে কলিজা দেয়া আছে। আপনারা হয়তো বা কলিজা অথবা আরেকটা পিস পেতে পারেন এটার সঙ্গে। আর এখানে ছোট ছোট দুই একটা পিস আছে, তো আমি এটাও নিলাম, নিয়ে এটার সঙ্গে এটা একটু গ্রেভিটা আলাদা করে নিলাম।
আচ্ছা নিলাম। এখন নেয়ার পর আমি প্রথমে একটু রাইসটা আপনাদেরকে দেখাইছি কতটুকু পরিমাণে আছে। আর রাইসের যে চালটা ইউজ করা কিন্তু এটা কিন্তু ভালো। তো আমরা চলেন, এটাতে তেলের পরিমাণও খুব একটা বেশি না, আপনারা দেখতেই পাচ্ছেন। পোলাওয়ে আমরা যেটা বলি যে তেল বেশি হলে খেতে ভালো লাগে না, গ্যাস হয়, এই জিনিসটা এখানে হবে না। তো চলেন পোলাওটা মুখে দেই, বিসমিল্লাহ। এই পোলাওটা যখন আমি মুখে দিলাম না, পোলাওয়ের মধ্যে আলাদা একটা স্বাদ আছে, যে স্বাদটা মুখের মধ্যে লাগে। পোলাও রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এবার চলেন ডিমের যে গ্রেভিটা আছে এইটা দিয়ে আমরা একটু রাইস খেয়ে দেখব, সঙ্গে একটু ডিম নিব। ডিমের তো আলাদা কোনো স্বাদ হয় না, তারপর একটু ডিম নিলাম, দেখি গ্রেভিটা কেমন। হুম, ডিমের গ্রেভির থেকেও পোলাও রান্নাটা এত মজা এখানকার যে মানে এইটা দিয়েই পুরাটা আরামে খাওয়া যাবে। এবার চলেন আমরা মুরগির মাংসের গ্রেভি দিয়ে একটু ট্রাই করি। এই যে মুরগির মাংসের গ্রেভি, মুরগির মাংসের গ্রেভিটা কম পাচ্ছি, কারণ হচ্ছে আমাকে যেটা বলা হয়েছে ব্রয়লার মুরগির মধ্যে মুরগির মাংসের গ্রেভিটা যত কম থাকে তত খাইতে ভালো লাগে। হয়তোবা টেস্ট বিবেচনার কারণে এই জিনিসটার গ্রেভিটা কম, ডিমের গ্রেভি অনেক ছিল। চলেন মুরগির মাংসের গ্রেভি দিয়ে একবার ট্রাই ট্রাই করে দেখি। হুম, একটু সালাদ নিলাম, সঙ্গে কাঁচামরিচ আছে, মুরগির মাংস নিব, এটা ব্রয়লার মুরগি আমি আগেই বলছি। চলেন মুখে দেই। এই যে মাংসের পরিমাণ কিন্তু যে এরকম ছিল, আরও এক পিস আছে, মুখে দিব। এই যে মুরগির মাংস দিয়ে নিলাম। চলেন একটু লেবুটা নেই, লেবুটা একদম ফ্রেশ লেবু। একটা জিনিস আপনাদেরকে জানাই লেবু চিপতে চিপতে, সেটা হচ্ছে আপনাদের এখানে আপনি যদি চান যে আপনি ছোট ছোট দুই পিস নেবেন না, আপনি একটা লেগ পিস নেবেন অথবা একটা বড় পিস নেবেন, সেটা যদি আগে জানায় দেন তাহলে এই টাকার মধ্যে আপনাকে একটা পিস দেয়া হবে। বুঝতে পারছেন? অনেক সুন্দর সুযোগ সুবিধা কিন্তু। যাই হোক, আমি মুরগির মাংস আরেকবার নিব, সঙ্গে ডিম নিব, আর একটু মুরগির মাংসের গ্রেভিটা নিব। আমি এই সেম হাত দিয়ে চামচটা নাড়তেছি কারণ উপায় নাই। আমি মুরগির মাংসের গ্রেভি নিলাম, ডিমের গ্রেভি অনেক আছে বাট ডিমেরটা আবার তো নিচ্ছি না। এখানে মুরগির মাংস নিছি, ডিম নিছি, সঙ্গে কিন্তু আপনার মুরগির মাংসের গ্রেভি আছে, আর লেবু তো চিপেই নিলাম, দেখলেন। আমার কাছে এই পোলাও রান্নাটা পুরো অসাধারণ লাগছে, সঙ্গে মুরগির মাংসটা খুব ভালো যাচ্ছে। একশো টাকা হিসেবে পরিমাণ ঠিকঠাক মনে হয়েছে, যেহেতু ডিম অ্যাড করা আছে মুরগির মাংসের সঙ্গে, সব মিলে আমার কাছে ভালো মনে হয়েছে। আর এনাদের তো বিস্তারিত আমি আপনাদেরকে দিয়েই দিলাম, আপনারা ওখানে যোগাযোগ করবেন। যারা রেগুলার মিল সিস্টেমে খাইতে চান তারাও খাইতে পারেন, আর যারা এইভাবে আলাদাভাবে অর্ডার করতে চান তারাও করতে পারেন। এছাড়াও কিন্তু তারা বিভিন্ন অনুষ্ঠানে খাবার দেয়, আপনারা চাইলে তাদের কাছে অর্ডার করে বিভিন্ন অনুষ্ঠানের খাবার নিতে পারেন। পাশাপাশি যদি এই প্যাকেজটা আপনি শুক্রবার বাদ দিয়ে খেতে চান তাহলে আগে থেকে আপনাকে অর্ডার করতে হবে, একদিন আগে অর্ডার করতে হবে, আর মিনিমাম তিনটা প্যাকেজ অর্ডার করতে হবে, মিনিমাম তিন প্যাকেজ, আর হচ্ছে একদিন আগে আপনাকে জানাতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। খাবারের মান আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আপনারা যারা মেসে থাকেন অথবা বাইরে জব করেন বা যারা চাচ্ছেন মাঝে মাঝে বাইরের খাবার খাবেন, তারা মাস্ট বি আইটেমটা ট্রাই করবেন, পুরো অস্থির মনে হবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, সবাইকে জানায় দিবেন আপনাদের বন্ধু বান্ধবকে, যারা অর্ডার করতে চায় তারা যেন অর্ডার করতে পারে। আরেকটা বিষয়, যারা পেজটা এখনও ফলো করেননি পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।